সুন্দরবনের হাজার হাজার জমির মালিক অবশেষে পেলেন তাদের ন্যায্য পাওনা। বসিরহাটের হাড়োয়া ব্লকের গোপালপুর দু নং গ্রাম পঞ্চায়েতের প্রায় চোদ্দশো বিঘা জমি মাছ চাষের জন্য লিজ দিয়েছিলেন স্থানীয় কৃষকরা, কিন্তু বছরের পর বছর চুক্তিমতো টাকা পাননি তারা। স্থানীয়দের অভিযোগ, পঞ্চায়েত প্রধানের স্বামী বাকবুল কালাম মুন্সি তার প্রভাব খাটিয়ে মৎস্য ব্যবসায়ীদের কাছ থেকে টাকা আদায় করলেও প্রকৃত জমির মালিকদের ঠিকমতো টাকা দিতেন না, বরং বিভিন্ন সময়ে আট থেকে বারো হাজার টাকা ধরিয়ে দিয়ে বাকি টাকা আত্মসাৎ করা হতো। প্রতিবাদ করলে মারধরের ঘটনাও ঘটেছে। অবশেষে স্থানীয় যুব সমাজকর্মী আশরাফুল আমিন বুলবুল, আসাদুল মণ্ডল, সমর সিংহ ও কামারুল সর্দারের উদ্যোগে অকশানের মাধ্যমে জমির মালিকদের পাওনা টাকা আদায় করা হয়। কেউ দ্বিগুণ, কেউ তিনগুণ টাকা পেয়েছেন। নতুন চুক্তি অনুযায়ী এখন থেকে জমির লিজের বার্ষিক মূল্য পঁচিশ হাজার টাকারও বেশি করা হয়েছে। স্থানীয় এক জমিদাতা শাহাদ আলী মোল্লা বলেন, বকেয়া টাকা পেয়ে আমরা খুব খুশি। বুলবুল, কমরুলদের মতো যুবকদের জন্যই এটা সম্ভব হয়েছে। অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছেন বাকবুল কালাম মুন্সি, বলেছেন এটি রাজনৈতিক চক্রান্ত।
দীর্ঘদিনের
দেখুন, প্রতিবন্ধকতা অনেক ছিল, কিন্তু আমাদের মোটো ছিল যেভাবেই হোক এই সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, তাদের টাকাটা বুঝে পাইয়ে দেওয়ার জন্য। এবং আমাদের কাজই হচ্ছে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের পরিষেবা দেওয়া। এটাই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আদর্শ। সেই আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে এই কাজটা করতে পেরেছি। এই জন্য নিজেকে কোথাও একটু ভালো লাগার জায়গা থেকে স্বস্তি বোধ করছি।
টাকাটা আটকে ছিল কেন, আপনার কি মনে হয়?
দেখুন, এখানে ছিল আমাদের অঞ্চল সহযোগ সভাপতি যিনি বাকবুল কালাম মুন্সি, তার প্রচণ্ড অসহযোগিতা এবং এই সদিচ্ছা না থাকার কারণেই দীর্ঘ প্রায় তেরো বছর ধরে এই মানুষগুলো ডিপ্রাইভড হয়েছে। এবং সেই জায়গা থেকে আমরা তাদের পাশে দাঁড়াতে পেরে কোথাও একটু আত্মতুষ্টিতে নিজেদের ধন্য মনে করছি।
প্রধানের স্বামী হওয়াতে কি কি প্রভাব খাটাতেন?
নিশ্চিত করে কথা বলা যায়, কারণ ক্ষমতা যখন বিকেন্দ্রীকরণ না করা হয়, সেই সাথে সাথে একটা ঘরের অঞ্চল সভাপতি আবার তার মিসেস উপ প্রধান হওয়ার কারণে এই দৌরাত্ময়ন বা দুর্বৃত্তায়নটা শুরু হয়েছে এবং সেই কারণেই মানুষ ডিপ্রাইভড হচ্ছিল।
আপনার নাম?
আমার নাম।
বলছি যে আজকে দীর্ঘদিন ধরে আপনাদের বকেয়া টাকা আপনারা ফিরে পাচ্ছেন, কেমন লাগছে? এবং
আজকে সুন্দর লাগছে, আজ খুব আনন্দ। আজ কামারুল, তোমার বুলবুল, এদের নেতৃত্বে এইগুলো অকশন হয়ে গেছে, আমরা ক্যাশ টাকা পাচ্ছি বা পেয়ে গেছি, এক্ষুনি আমরা খুব খুশি। হুম আগে পাতাম দশ হাজার, বারো হাজার, আট হাজার এরম ভাবে, তাও হেঁটে হেঁটে শেষ।
মানে আগে কত পেতেন, এখন কি পেলেন?
কতবার তো যেতে হয় বাড়ি তার নেই ঠিক। এই বাকবুল কালাম মুন্সি ইনি হাঁটাতো বেশি অংশ।
এখন কত টাকা পাচ্ছেন? ডবল না?
এখন তি ডবল টাকা পাচ্ছি, ডবল তি ডবল, একটা একটা করে এক এক রকম হয়ে গেছে।
তাতে কি আপনার?
খুব খুশি।
তাতে আমরা খুব খুশি, আনন্দ।
কেন?
এই টাকাগুলো আমরা এককালীন পেয়েছি, আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, এই টাকাগুলো হাতে করে নিয়ে আমরা চলে যাচ্ছি এখন।
আপনার নাম?
আমার নাম শাহাদ আলী মোল্লা, খাঁটা।
ঝামেলা বা
না,
না, বিষয়টা হচ্ছে গত কয়েক বছর ধরে আমরা চেষ্টা করছিলাম, আমরা সমাজসেবী হিসেবে আমরা চেষ্টা করে যাচ্ছিলাম যে যেহেতু যারা ঘেরির মালিক আছে তারা বিগত দিন থেকে সঠিকভাবে টাকা পাচ্ছিল এবং ইভেন টাকা কেউ কেউ পেতও না, তাদের টাকা দেওয়া হতো না, এবং যারা টাকা পেত এই জমি টাকাগুলো একবারে পেত না, দশ বার বারো বারে টাকা নিতে হতো।
কত বছর ধরে টাকা পেত না?
তারা প্রায় তেরো বছর ধরে টাকা থেকে বঞ্চিত ছিল, সঠিকভাবে হাতে তাদের টাকা আসতো না তেরো বছর মতো।
আপনারা কি দিয়েছেন?
আমরা যারা নেতৃত্ব দিই আমরা ডিসিশন নিয়েছিলাম এবছরে যে আমরা এটা যে কোনো মূল্যে যত বাধা বিঘ্ন আসুক না কেন আমরা এর একটা সঠিক সলিউশন বার করবো এবং অকশানের মাধ্যমে এই ঘেরিগুলো বিলি বন্টন করবো।
কত
কি কি প্রদর্শন করলেন?
আমরা অকশানে বিগত দিন এই ঘেরিগুলোর রেট ছিল, এই ঘেরিগুলোর মূল্য ছিল আপনার বারো হাজার টাকা। আমরা অকশানের মাধ্যমে পঁচিশ হাজার পাঁচশো, কুড়ি হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, ইভেন উনিশ হাজার আটশো পর্যন্ত এই ঘেরিগুলোর রেট উঠেছে।
কতটা জমি ছিল এবং কতজন মানুষ উপকৃত হচ্ছে?
চোদ্দশো বিঘের মতো জমি ছিল এবং সাতাশ থেকে আঠাশশো মানুষ উপকৃত হচ্ছে।
হুম হুম এই এই যে দীর্ঘদিন ধরে এই সমস্যাটা হচ্ছে, এটা কি আপনার প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসন জানতো বিগত দু বছর আগে যখন আমরা দায়িত্ব নিয়ে, বিশেষ করে আমি খাটা থেকে আর আমার সঙ্গে যারা আছে আশাবুল আমিন বুলবুল, জাফর আছে, আসাদুল আছে, আরো সবাই আছে আমার কমিটির যারা সদস্যবৃন্দ, আমরা দায়িত্ব নিয়ে গত দু বছর আগে একদম অকশন করব, সমস্ত মাইকিং থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, যা যা নিয়ম শৃঙ্খলা থাকে সমস্ত প্রসেসিং কমপ্লিট হওয়ার পরে হঠাৎ করে আমার অঞ্চল সভাপতি বাকবুল কালাম মুন্সি এসে এই অকশনটাকে বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ।
কিন্তু পরে জানতে পারলাম যে এর পিছনে একটা কাটমানির ব্যাপার ছিল, সেই কাটমানির কারণে অকশনটা আমরা করতে পারিনি।
আপনারা কি আবার দ্বিগুণ করলেন টাকা?
এই টাকা দ্বিগুণ না তিন গুণ করেছে,
কত ছিল আর কত করলেন?
ছিল বারো হাজার, পঁচিশ হাজার পাঁচশো থেকে শুরু করে আরো বিভিন্ন মানে চব্বিশ হাজার পাঁচশো, কুড়ি হাজার পাঁচশো, কুড়ি হাজার আটশো এরকম লাস্ট একদম পঁচিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত রেট উঠেছে এই ঘেরিগুলোর।
এই এই যে দীর্ঘদিন ধরে এরা টাকা পাচ্ছিল না, বঞ্চিত হচ্ছিল, সেক্ষেত্রে মালিক পক্ষের কি ভূমিকা ছিল?
মালিক পক্ষ তো অত্যন্ত ওদের প্রতি বীতশ্রদ্ধ ছিল, অত্যন্ত রাগান্বিত হয়েছিল। ওরা একটা বিকল্প পথ চাইছিল, কিন্তু আমরা করতে যেও বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছিলাম। আজকের যখন তাদের টাকা সঠিকভাবে আমরা তাদের হাতে বুঝিয়ে দিতে পারছি, তারা অত্যন্ত খুশি এবং খুবই আনন্দিত। তাদের এখন প্রতিক্রিয়া এইভাবে যেন আমরা এই সমস্ত নেতৃত্বের হাত দিয়ে, এই সমস্ত সমাজকর্মীর হাত দিয়ে আমরা যেন টাকাগুলো সঠিকভাবে প্রতি বছর নিতে পারি। এবং ইভেন তারা যাচ্ছে এবং তারা আমাদের দীর্ঘায়ু কামনা করে যাচ্ছে, যেটা যেন দীর্ঘজীবী হয়, আগামীতে যেন এদের হাত দিয়ে আমরা সঠিকভাবে টাকাটা এইভাবে বুঝে পাই এককালীন, এবং এককালীন টাকা বুঝে পাচ্ছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কামারুল সর্দার।
বছর ধরে কিছু সামান্য সামান্য টাকা পেয়েছি, তার ঠিক মতো পেতাম না এবং যখনই আসতাম তখনই ফেরত যেতে হতো। আর এবছর পঁচিশ সাল পরে মানে কামরুল ভাই একটা ভীষণ একটা খুব সুন্দর ব্যবস্থা করেছেন এবং একসঙ্গে আমরা এককালীন টাকাও পেয়ে যা পেয়েছি। তাই ওর জন্য খুবই, আগে তো একদমই পেতাম না, হাফ পেতাম, মানে সামান্য কিছু বলতে, আর এবার তার ডবল পাচ্ছি এবং সবাই তাই পাচ্ছে, আমরাও পেয়েছি। তাই সেই হিসাবে আমরা খুব আনন্দিত, গ্রামবাসীরাও আনন্দিত আনন্দিত এবং সবাই। কিন্তু এইভাবেই কিন্তু মানে প্রত্যেক বছর যেন এইভাবেই থাকে, মানে এইভাবেই যায়। আমরা কলকাতার থেকে এসেছি। আমার নাম ইসমাতারা খাতুন।
আপনারা আপনাদের বকেয়া টাকা পাচ্ছিলেন না, আহ, আজকে এখানে এসে আপনারা কতটা উপকৃত আছেন এবং কি কি পরিষেবা পাচ্ছেন?
আজ তেরো সাল থেকে আমরা এই পাঁচ ছখানা ঘেরি আমরা টাকা পাইনি ঠিক মতন।
ওইদিকে তাকান।
আজকের আমাদের এখানে মানে সমাজসেবী আছে কামারুল সর্দার, বুলবুল, জাফর, আসাদুল, এদের নেতৃত্ব, ওদের পাশে আমরা থেকে এই ঘেরিগুলো সব অকশান দেই। সাড়ে চোদ্দশো বিঘে মতন ঘেরি। এর আগে তেরো সাল থেকে আমাদের সভাপতি আছে বাকবুল কালাম মুন্সি, উনি ঘেরি মালিকদের কাছে বিভিন্ন রকম ভাবে টাকা ঘুষ খেয়ে আমাদের ঠিক মতন টাকা দিত না, আট হাজার বারো হাজার এইভাবে টাকা দিত। তারপর দিনের পর এই টাকাগুলো অন্তত পনেরো ষোলো কিস্তিতে করে নিতে হতো, সারা বছর হাঁটতো। প্লাস দুই একজনকে মারধরও করেছে এই টাকা চাতে গিয়ে। এখন আমরা এদের সঙ্গে থেকে এই চার পাঁচ জনের সাথে কামারুল, আসাদুল, তারপরে জাফর, এদের সঙ্গে বুলবুল, এদের সঙ্গে থেকে ঘেরিগুলো অকশন দিয়ে আঠারো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার আটশো এইভাবে এখন তিন গুণ টাকা বেড়ে গেছে। আজকে সুস্থভাবে আমরা ক্যাশ টাকা নিয়ে বাড়ি যাচ্ছি, এর জন্য আমরা খুব সন্তুষ্ট।
আপনাদের আহ, যে এই এতদিন ধরে যে সমস্যা পড়েছে, আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
এ প্রশাসনকে জানিয়েছি, কোনো কিছু বলে না, ও মস্তান দিয়ে হুমকি দেয়। ধরে না আমরা পাঁচজনা পর্যায়ে গেলাম, তখন মস্তানের মার খাবো না প্রশাসনের জানাবো।
কতটা খুশি আপনি?
আমরা এখন পুরোপুরি মানে খুশি, খুব সন্তুষ্ট। এক কিস্তিতে এই টাকাগুলো পেয়ে আমরা বিভিন্ন রকম কাজে ক্রিয়া লাগাতে পারছি।
আপনার নাম?
আমার নাম হলো মিজানুর মন্ডল।
এটা করছেন কেন?
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.